একবার দাদুর দুটি রোবট ছিল, একটি ভারতের আর একটি পাকিস্তানের। ভারতীয় রোবটটি ভোরবেলায় ঘুম থেকে উঠে ঘর পরিষ্কার করত, খাবার রান্না করত আর দাদুর নাতিদের স্কুলে পৌঁছে দিত। অন্যদিকে পাকিস্তানি রোবটটি সারাদিন টিভি দেখত, গেম খেলত আর ঘর জুড়ে ময়লা ছড়িয়ে রাখত। একদিন দাদু বললেন, যে রোবটটি গ্রামের বাচ্চাদের জন্য সবচেয়ে সুন্দর খেলার মাঠ বানাবে, সেই আমার সাথে থাকবে। এবার দুই রোবটই কাজে নেমে গেল। ভারতীয় রোবটটি দোলনা, স্লাইড, এমনকি একটি ক্রিকেট পিচ পর্যন্ত বানিয়ে ফেলল। পাকিস্তানি রোবটটি ভাঙা টিন, কাঠ আর পুরনো যন্ত্রপাতি জোড়া দিয়ে একটা অদ্ভুত খেলার মাঠ বানালো।